ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৎস্য অধিদপ্তর অফিস সহায়ক পদের চল্লিশ মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। চলুন আজকের সমাধানটি দেখি। এক নংয়ে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। তৎছবি, ত খণ্ডত যোগ ছবি। উজ্জীবন, উদ হসন্ত যোগ জীবন। মৃন্ময়, মৃ খণ্ডত যোগ ময়। সম্পদ, সম হসন্ত যোগ পদ। কৃষ্টি, কৃষ যোগ তি। এক কথায় প্রকাশ করুন। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, শ্বাপদ সংকুল। হরিণের চামড়া অজীর্ণ। যা দীপ্তি পাচ্ছে, দেদীপ্যমান। জীবিত থেকেও যে মৃত, জীবন মৃত। যা ক্রমশ বর্ধিত হচ্ছে, বর্ধিষ্ণু। তিন নংয়ের বিপরীত শব্দ লিখুন। আবির্ভাব, তিরোভাব। অসীম, সসীম। অধমর্ণ, উত্তমর্ণ। উৎকর্ষ, অপকর্ষ। অগ্র, পশ্চাৎ। চার নং Write appropriate preposition. They entered dash the room. এখানে প্রিপোজিশন হবে না। এন্টার্ডের পরে যদি প্লেস থাকে তাহলে ইনটু হতো, এখানে cross, no preposition. My birthday is dash February. My birthday is on February. He will finish the work dash a month. He will finish the work in a month. Divide the mangoes dash them among them. We should not laugh dash the poor. We should not laugh at the poor. Write opposite gender. Lord, lady, cock, hen. ছয় নং Write appropriate article. Have you seen dash you. এখানে হবে a. He took dash short sleep. He took a short sleep. Of the two girls, she is dash best. She is the best. কোন স্থানকে বাংলাদেশের ফুসফুস বলা হয়? সুন্দরবন। বাংলাদেশে একমাত্র কার্প জাতীয় মাছের প্রাকৃতিক প্রজনন কেন্দ্র কোন নদী? হালদা নদী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কোন তারিখে অনুষ্ঠিত হয়? সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ।
বাংলাদেশের প্রধানমন্ত্রী হবার ন্যূনতম বয়স কত? পঁচিশ বছর। মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একজন নারী মুক্তিযোদ্ধার নাম লিখুন। ডাক্তার সিতারা বেগম। বাংলাদেশের জাতির পিতার নাম লিখুন। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। অফিস সহায়কের প্রধান কর্তব্য লিখুন। অফিসের প্রয়োজনীয় ডকুমেন্ট বা ফাইল সংরক্ষণ করা। টাকায় তিনটি করে লেবু কিনে টাকায় দুটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তিনটি লেবুর ক্রয়মূল্য এক টাকা, তাহলে একটি লেবুর ক্রয়মূল্য এত টাকা, আবার দুটি লেবুর বিক্রয় মূল্য এক টাকা, তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য হলো এত টাকা। যেহেতু এখানে বিক্রয় মূল্য অপেক্ষা ক্রয় মূল্য কম, ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, তাহলে লাভ হয়েছে লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। আমরা যদি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিয়ে দেই তাহলে আমরা লাভটা পাবো। তাহলে এখানে প্রথমে ছিল ক্রয় মূল্য ছিল তিন ভাগের এক, তাহলে তিন ভাগের এক টাকায় লাভ হয় এত টাকা, এক টাকায় কত আর হলো একশো টাকায় কত, কাটাকাটি করলে আসে পঞ্চাশ, তাহলে শতকরা লাভ হয় পঞ্চাশ টাকা বা পঞ্চাশ পার্সেন্ট। বিশ জন শ্রমিক একটি পুকুর তিরিশ দিনে খনন করতে পারে, কতজন শ্রমিক বিশ দিনে পুকুরটি খনন করতে পারবে? তিরিশ দিনে পুকুরটি খনন করতে পারে বিশ জনে, একদিনে পুকুরটি খনন করতে তাহলে বেশি জন লাগবে, তাহলে গুণ হবে। আর বিশ দিনে পুকুরটি খনন করতে কম সময় লাগবে, এখন ভাগ হবে, তাহলে এটা কাটাকাটি করলে হয় তিরিশ জনে, উত্তর হলো তিরিশ জনে। সতেরো নং, দুইটি রাশির যোগফল দুইশো চল্লিশ, তাদের অনুপাত এক অনুপাত তিন হলে রাশি দুইটি নির্ণয় করুন। প্রথম রাশি দ্বিতীয় রাশি শতকরা কত হবে? আমরা প্রথমে রাশি দুইটা বের করে নেই। হ্যাঁ, প্রথম অংশে দেওয়া আছে রাশি দ্বয়ের অনুপাত এক অনুপাত তিন, আমরা ধরে নেই যে প্রথম রাশি এক্স, দ্বিতীয় রাশি হলো থ্রি এক্স, তাহলে অনুপাত হ্যাঁ দুইটি রাশির যোগফল প্রশ্ন মতে এক্স প্লাস থ্রি এক্স সমান সমান হলো দুইশো চল্লিশ। থ্রি এক্স আর থ্রি এক্স যোগ করলে হয় ফোর এক্স সমান দুইশো চল্লিশ, আর এক্স সমান দুইশো চল্লিশের চার দিয়ে ভাগ করলে হয় ষাট। তাহলে আমরা প্রথম রাশি এক্স সমান পেলাম ষাট এবং দ্বিতীয় রাশি থ্রি ইন্টু এক্স, এক্স হলো ষাট। তারপর প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি পেলাম, প্রথম রাশি ষাট এবং দ্বিতীয় রাশি একশো আশি। এখন এখানে বলছে যে প্রথম রাশি দ্বিতীয় রাশি শতকরা কত হবে, তাহলে আমরা যদি দ্বিতীয় অংশে প্রথম রাশি দ্বিতীয় রাশি শতকরা হলো ষাট একশো আশি এর একশো পার্সেন্ট। এটা কাটাকাটি করলে হয় তেত্রিশ সমস্ত তিন ভাগের এক। এটাই উত্তর। এই ছিল আজকের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।